হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আজকে হচ্ছে আমি বোমডিলা থেকে বেরোচ্ছি, এখান থেকে যাবো একদম আসাম। হ্যাঁ, একটা ব্যাড নিউজ আছে, দেখো গাড়ি কি হয়েছে, পুরো ভেঙে গেছে, এখানে ভেঙে গেছে, এটা ভেঙে গেছে, পুরো মাথাটা একদম ব্যান্ড হয়ে গেছে, অ্যান্ড এটা লক ফক হয়তো খুলে গেছে। তো কালকে রাত্রে আমরা এখানে এসেছিলাম আড়াইটা সামথিং, অ্যান্ড ওই সময় আমার গাড়ি আর কি আমাদের বিশালের গাড়ির সাথে লেগেছে, দেখো এখানে ভেঙে গেছে। তো আগে ছিল জাস্ট গাড়ি স্টার্ট করা হালকা আগিয়েছে, অ্যান্ড আমিও আগিয়েছি, ও ফট করে ব্রেক করে দিয়েছে, আমি দেখতে পাইনি, একদম লেগে গেছে। তো এই রাইডে এই সব থেকে বড় নুকসান আমার এটা। ভাই নতুন গাড়ি নিয়ে প্রথমবার রাইড করলাম, আর প্রথমবারেই এত বড় একটা ক্ষতি হয়ে গেল, জাস্ট পুরো ভাইয়ারটা এখান থেকে শেষ। তো দেখা যাক, এখন তো যাচ্ছি অরুণাচল প্রদেশের গেটে, তো ওখানে গিয়ে আশেপাশে যে কোনো সার্ভিস সেন্টার পেলে গাড়িটাকে আগে আমি ঠিক করাবো, কারণ এই অবস্থায় চালানো যায় না, যেটা তোমরাও জানো। তার মধ্যে নতুন গাড়ি যদি ভেঙে যায় কেমন লাগে। তো ঠিক আছে, রাইড করলে হালকা পাতলা এগুলো হবেই। তো জাস্ট মনের মধ্যে একটু কষ্ট ছিল, যেটাই তোমাদের সাথে প্রকাশ করলাম, আর কিছুই না। তো এখন তো এখান থেকে বেরোচ্ছি, এখান থেকে বের হয়ে যাবো অরুণাচল প্রদেশে। অ্যান্ড কালকে আরও একটা আমাদের সাথে সিন হয়ে গেছিলো, আমাদের সাথে আরেকজন এসেছিলো, ফ্রেন্ড হয়, তো ওর ক্যামেরা হারিয়ে গেছে, যার জন্য এখন যাবো গেটে। গেটে গিয়ে ওখানে হোল্ড করবো, অ্যান্ড যত ট্যুরিস্ট গাড়ি আছে তাদের মধ্যে কেউ একজন উঠিয়েছে, তো ওটা নেওয়ার চেষ্টা করবো, ওখানে গিয়ে চেক করতে হবে, তাছাড়া তো জিনিসটা পাবো না। অনেক কস্টলি ক্যামেরা প্লাস ডকুমেন্ট ফকুমেন্ট অনেক কিছু ছিল ওর মধ্যে, তো ওটা ছেড়ে যাওয়া যাবে না, ওটা লাগবেই আমাদের। তো চলো আপাতত আগে গেটে যাই, গিয়ে সার্ভিস সেন্টার গাড়িটাকে মানে ঠিক করতে ঢুকিয়ে দিই, কারণ এটা ঠিক না করলে আমার একদম ভালো লাগছে না আর কি। তো চলো আগে গেটে যাই, গেটে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। তো চলো বাই বাই। সো গাইস, সামনে একটি চেকপোস্ট পেয়েছি, তো ওটা তো পার করে আসলে আবার যাচ্ছি ওই চেকপোস্টে, গিয়ে কথা বলে দেখি যে ওরা কোনো হেল্প করতে পারে নাকি ক্যামেরাটার জন্য আমাদেরকে। কারণ ক্যামেরা দেখো টাকাটা ম্যাটার না, বাট ক্যামেরার মধ্যে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে এই রাইড এই রাইড নিয়ে। সো গাইস, এখন আছি আমি গেটে, আর তোমাদের যেটা বলছিলাম যে ক্যামেরার ব্যাপারে, তো পুরো ব্যাগটার ব্যাপারেই, তো জাস্ট এখানে কথাবার্তা সব বললাম, বলার পরে যা শুনতে পেলাম, এরা তো বলছে কেস করতে আবার সেই দিরাং যেতে, বাট দিরাং যাওয়া পসিবল না।
তো আবারও বলছে চুলের দিকে যেও না, কারণ হেলমেট পরে থাকি সবসময়। তো যেটা বললাম আমি, আবারও বলছে দিরাং যেতে, বাট দিরাং যাওয়া is not possible for this time. তো আমরা যাচ্ছি এখন অরুণাচল প্রদেশ পার করে তোমার মেঘালয়ের দিকে, আর কী জানি জায়গার নাম সঠিক মনে পড়ছে না, তো এখন যাচ্ছি মেঘালয়ের দিকে। তো আপাতত এটাই বলার ছিল যে গেটে তো পৌঁছে গেছি, ওখানে তো লাস্ট ভিডিও করেছি তোমরা দেখেছোই। তারপর আছি গেটের সামনে, এখন যাবো শিলং। তো চলো একবারে শিলং গিয়ে ওদিকে তোমাদের সাথে কথা বলছি, কারণ এদিকে আর সেরকম কিছুই নেই, এখন তো বর্তমানে বর্ডারে আছি, তো বর্ডারটা ক্রস করি, ক্রস করে যাই। তো তোমাদের সাথে একবার দেখা হচ্ছে শিলংয়ে, তো চলো।